হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বায়োলজি থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, বিজ্ঞানের যে শাখা কোষ তৈরি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয়, বিজ্ঞানের যে শাখায় কোষ তৈরি নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, সাইটোলজি। বিজ্ঞানের যে শাখায় কোষ তৈরি নিয়ে আলোচনা করা হয় তাকে সাইটোলজি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয় কারণ? ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয় কারণ বাষ্পমোচন রোধ করতে। সঠিক উত্তরটি হলো অপশন সি, বাষ্পমোচন রোধ করতে ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, পাখির রেচনের বৈশিষ্ট্য হলো, পাখির রেচনের বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তরটি হলো অপশন সি, ইউরিক অ্যাসিড ত্যাগ করে। পাখির রেচনের বৈশিষ্ট্য হলো ইউরিক অ্যাসিড ত্যাগ করে। পরবর্তী প্রশ্ন, মেলানিনের কাজ হলো, মেলানিনের কাজ হলো, সঠিক উত্তরটি হলো অপশন সি, ত্বকে বিভিন্ন বর্ণ সৃষ্টি করা। মেলানিনের কাজ হলো ত্বকে বিভিন্ন বর্ণ সৃষ্টি করা। পরবর্তী প্রশ্ন, যে কলায় সক্রিয় বিভাজন ঘটে তাকে বলে, যে কলায় সক্রিয় বিভাজন ঘটে তাকে বলে ক্যাম্বিয়াম। যে কলায় সক্রিয় বিভাজন ঘটে তাকে ক্যাম্বিয়াম বলে। পরবর্তী প্রশ্ন, ওটোলজি হলো, ওটোলজি হলো কান সম্পর্কিত বিদ্যা। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের দ্বিস্তরী আবরক পর্দাকে বলে, হৃৎপিণ্ডের দ্বিস্তরী আবরক পর্দাকে বলে পেরিকার্ডিয়াম। সঠিক উত্তরটি হলো অপশন বি, পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের দ্বিস্তরী আবরক পর্দাকে পেরিকার্ডিয়াম বলে। পরবর্তী প্রশ্ন, যকৃতের বাইরের আবরণকে বলে, যকৃতের বাইরের আবরণকে বলে, সঠিক উত্তরটি হলো অপশন সি, পেনিটোনিয়াম। যকৃতের বাইরের আবরণকে পেনিটোনিয়াম বলে। পরবর্তী প্রশ্ন, অ্যাড্রিনালিন নামক অন্তঃক্ষরা গ্রন্থি কোথায় থাকে? অ্যাড্রিনালিন নামক অন্তঃক্ষরা গ্রন্থি কোথায় থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, বৃক্কে। পরবর্তী প্রশ্ন, অ্যালার্জি প্রতিরোধ করে যে শ্বেতকণিকা, অ্যালার্জি প্রতিরোধ করে যে শ্বেতকণিকা তা হলো ইউসিনোফিল। অ্যালার্জি প্রতিরোধকারী শ্বেতকণিকা হলো ইউসিনোফিল। পরবর্তী প্রশ্ন, কোষের এনার্জি কারেন্সি বলে, কোষের এনার্জি কারেন্সি বলে, সঠিক উত্তরটি হলো অপশন সি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা এটিপি। পরবর্তী প্রশ্ন, হংসুচঞ্চু যে দুই শ্রেণীর প্রাণীদের মধ্যে যোগাযোগ রেখে চলে, হংসুচঞ্চু যে দুই শ্রেণীর প্রাণীদের মধ্যে যোগাযোগ রেখে চলে তা হলো সরীসৃপ ও স্তন্যপায়ী। সঠিক উত্তরটি হলো অপশন বি, সরীসৃপ ও স্তন্যপায়ী। পরবর্তী প্রশ্ন, মানব যকৃতে যে ভিটামিন সঞ্চিত হয়, মানব যকৃতে যে ভিটামিন সঞ্চিত হয়, সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিটামিন এ মানব যকৃতে সঞ্চিত হয়।
পরবর্তী প্রশ্ন, লোহিত রক্ত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে কি বলে? লোহিত রক্ত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি পলিসাইথিমিয়া। লোহিত রক্ত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হলে তখন তাকে পলিসাইথিমিয়া বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? ভারতের জাতীয় পশু বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি প্যান্থেরা টাইগ্রিস। ভারতের জাতীয় পশু বাঘের বিজ্ঞানসম্মত নাম হলো প্যান্থেরা টাইগ্রিস। পরবর্তী প্রশ্ন, ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত একবার সংবহন করতে সময় লাগে। ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত একবার সংবহন করতে সময় লাগে। সঠিক উত্তরটি হলো অপশন সি 22 থেকে 23 সেকেন্ড। ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত একবার সংবহন করতে সময় লাগে 22 থেকে 23 সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, পেয়ারাতে যে ভিটামিন সবচেয়ে বেশি থাকে? পেয়ারাতে যে ভিটামিন সবচেয়ে বেশি থাকে তা হলো ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, রক্তে সুগারের স্বাভাবিক মাত্রা প্রতি 100 সিসিতে। রক্তে সুগারের স্বাভাবিক মাত্রা প্রতি 100 সিসিতে 80 থেকে 120 গ্রাম। রক্তে সুগারের স্বাভাবিক মাত্রা প্রতি 100 সিসিতে 80 থেকে 120 গ্রাম। পরবর্তী প্রশ্ন, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। পরবর্তী প্রশ্ন হলো, পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন হলো? পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন হলো 1300 থেকে 1400 গ্রাম। পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের গড় ওজন হলো 1300 থেকে 1400 গ্রাম। পরবর্তী প্রশ্ন, ত্বকের নিচে স্তরীভূত মেদ। ত্বকের নিচে স্তরীভূত মেদ শরীরের তাপকে বাইরে বেরোতে দেয় না। ত্বকের নিচে যে স্তরীভূত মেদ থাকে তা শরীরের তাপকে বাইরে বেরোতে দেয় না। পরবর্তী প্রশ্ন, পালং শাক থেকে প্রচুর পরিমাণে পাওয়া যায়। পালং শাক থেকে প্রচুর পরিমাণে পাওয়া যায় আয়রন। সঠিক উত্তরটি হলো অপশন সি আয়রন। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়। ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি প্লীহা ও লোহিত রক্তকণিকা। ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয় প্লীহা ও লোহিত রক্তকণিকা। পরবর্তী প্রশ্ন, দুধ সাদা দেখায় কারণ এতে উপস্থিত থাকে। দুধ সাদা দেখায় কারণ এতে উপস্থিত থাকে। সঠিক উত্তরটি হলো অপশন সি কেসিন। দুধ সাদা দেখায় কারণ এতে উপস্থিত থাকে কেসিন। পরবর্তী প্রশ্ন, শারীরিক শীর্ণতা বা ম্যারাসমাস রোগ হয় কোন পুষ্টির অভাবে? শারীরিক শীর্ণতা ও ম্যারাসমাস রোগ হয় কোন পুষ্টির অভাবে? সঠিক উত্তরটি হলো অপশন সি প্রোটিনের অভাবে শারীরিক শীর্ণতা বা ম্যারাসমাস রোগ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, অস্টিওম্যালেসিয়া রোগটি হয়। অস্টিওম্যালেসিয়া রোগটি হয় ভিটামিন ডি এর অভাবে। সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন ডি এর অভাবে অস্টিওম্যালেসিয়া রোগটি হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, চোখের উপযোজন ক্ষমতা বাড়াতে সাহায্য করে? চোখের উপযোজন ক্ষমতা বাড়াতে সাহায্য করে সিলিয়ারি পেশি। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। পরবর্তী প্রশ্ন, মূলরোম সাহায্য করে? মূলরোম সাহায্য করে। সঠিক উত্তরটি হলো অপশন সি, জল ও খনিজ লবণ শোষণ করতে মূলরোম সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া রোগ সংক্রমণ ঘটায়? ম্যালেরিয়া রোগ সংক্রমণ ঘটায় অপশন সি, প্রোটোজোয়া দ্বারা। ম্যালেরিয়া রোগ সংক্রমণ ঘটায় প্রোটোজোয়া দ্বারা। পরবর্তী প্রশ্ন, কোষে শক্তি উৎপন্ন হয় যে অঙ্গে? কোষে শক্তি উৎপন্ন হয় যে অঙ্গে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মাইটোকন্ড্রিয়ায়। কোষে শক্তি উৎপন্ন হয় মাইটোকন্ড্রিয়াতে। পরবর্তী প্রশ্ন, হারপিস হলো ত্বকের একটি রোগ। পরবর্তী প্রশ্ন, গর্ভাবস্থায় ডিম্বাশয়, ইউটেরাস ও প্লাসেন্টায় যে হরমোন উপস্থিত থাকে তা হলো? গর্ভাবস্থায় ডিম্বাশয়, ইউটেরাস এবং প্লাসেন্টায় যে হরমোন উপস্থিত থাকে তা হলো রিল্যাক্সিন। সঠিক উত্তরটি হলো অপশন সি, রিল্যাক্সিন। পরবর্তী প্রশ্ন, অ্যান্টিবায়োটিক পেনিসিলিন তৈরি হয়? অ্যান্টিবায়োটিক পেনিসিলিন তৈরি হয় ছত্রাক থেকে। সঠিক উত্তরটি হলো অপশন বি, ছত্রাক থেকে। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তরটি হলো option C, Christian Gottfried Ehrenberg. সঠিক উত্তরটি হলো option C, Christian Gottfried Ehrenberg. পরবর্তী প্রশ্ন, ডিপথেরিয়া রোগটি সাধারণত হয়? ডিপথেরিয়া রোগটি সাধারণত হয় গলায়। সঠিক উত্তরটি হলো অপশন সি, গলায়। পরবর্তী প্রশ্ন, পাখিদের মধ্যে যে অঙ্গটি থাকে না তা হলো? পাখিদের মধ্যে যে অঙ্গটি থাকে না তা হলো মূত্রথলি। সঠিক উত্তরটি হলো অপশন সি, মূত্রথলি পাখিদের মধ্যে থাকে না। পরবর্তী প্রশ্ন, ভাইরাস প্রথম আবিষ্কার করেন কে? ভাইরাস প্রথম আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option D, Dmitri Iosifovich Ivanovsky. Virus প্রথম আবিষ্কার করেন দিমিত্রি আইওসিফোভিচ আইভানভস্কি। পরবর্তী প্রশ্ন, জিনের পৃথকীকরণের জন্য নোবেল পুরস্কার পান কে? জিনের পৃথকীকরণের জন্য নোবেল পুরস্কার পান কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ডক্টর হরগোবিন্দ খুরানা। জিনের পৃথকীকরণের জন্য নোবেল পুরস্কার পান ডক্টর হরগোবিন্দ খুরানা। পরবর্তী প্রশ্ন, প্রোটিন তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিন তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়ার জন্য দায়ী প্রোটোজোয়া হলো? ম্যালেরিয়ার জন্য দায়ী প্রোটোজোয়া হলো প্লাসমোডিয়াম। প্লাসমোডিয়াম। ম্যালেরিয়ার জন্য দায়ী প্রোটোজোয়া হলো প্লাসমোডিয়াম। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হলো option B, calciferol. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। পরবর্তী প্রশ্ন, শ্বেত রক্তকণিকাকে বলা হয়? শ্বেত রক্তকণিকাকে বলা হয় লিউকোসাইট। শ্বেত রক্তকণিকাকে লিউকোসাইট বলা হয়।
পরবর্তী প্রশ্ন, শ্বেত রক্তকণিকা তৈরি হয়, শ্বেত রক্তকণিকা তৈরি হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, লিম্ফনোড ও অস্থি মজ্জা থেকে শ্বেত রক্তকণিকা তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, খাদ্যের পরিপাক প্রধানত হয়, খাদ্যের পরিপাক প্রধানত হয় ক্ষুদ্রান্তে। সঠিক উত্তরটি হলো অপশন বি, ক্ষুদ্রান্তে। পরবর্তী প্রশ্ন, কুইনাইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। সঠিক উত্তরটি হলো অপশন সি, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পিত্তরস নিঃসৃত হয়, পিত্তরস নিঃসৃত হয় যকৃৎ থেকে। সঠিক উত্তরটি হলো অপশন বি, যকৃৎ থেকে পিত্তরস নিঃসৃত হয়। পরবর্তী প্রশ্ন, পিত্তরস সাহায্য করে, পিত্তরস সাহায্য করে ফ্যাটের পরিপাকে, পিত্তরস সাহায্য করে ফ্যাট পরিপাকে। পরবর্তী প্রশ্ন, গ্লুকোজ ও ফ্রুক্টোজের ডাইস্যাকারাইড হলো, গ্লুকোজ ও ফ্রুক্টোজের ডাইস্যাকারাইড হলো সুক্রোজ। সঠিক উত্তরটি হলো অপশন সি, সুক্রোজ। পরবর্তী প্রশ্ন, মূত্রের হলুদ রঙের জন্য দায়ী পদার্থ হলো, মূত্রের হলুদ রঙের জন্য দায়ী পদার্থ হলো ইউরোক্রোম। মূত্রের হলুদ রঙের জন্য দায়ী পদার্থ হলো ইউরোক্রোম। পরবর্তী প্রশ্ন, কার্বোহাইড্রেট খাদ্যের পরিপাক শুরু হয় কোথায়? কার্বোহাইড্রেট খাদ্যের পরিপাক শুরু হয় কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, মুখে। কার্বোহাইড্রেট খাদ্যের পরিপাক শুরু হয় মুখে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।